বাইনান্স একাউন্ট কিভাবে খুলে, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে প্রথমেই ঢুকবেন। যেমন আমি ঢুকলাম, ঢুকার পরই আপনারা একটা বাইন্যান্সের ওয়েবসাইট পেয়ে যাবেন অ্যাকাউন্ট খোলার, welcome to Binance. তো আপনারা মোবাইল অথবা ল্যাপটপ দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইমেল আর ফোন নাম্বার চাচ্ছে, welcome to Binance একটা পেজে। তো এখানে আমরা যেটি করব, আমাদের যে জিমেল অ্যাকাউন্ট আমরা সবসময় যেটি ব্যবহার করি সেই জিমেল অ্যাকাউন্ট এখানে লিখে দিব। আমি আমার জিমেলটা দিলাম। তারপর নিচে দেখবেন টিক মার্ক উঠে গেছে। তো টিক মার্ক উঠে গেলে আমরা কন্টিনিউ একটা লেখা দেখতে পাবেন এখানে হলুদ বাটনের ভিতরে। তো কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। খুব অল্প সময় আমরা অ্যাকাউন্ট করে ফেলতে পারবো এই নিয়মে। তারপর এখানে ভেরিফিকেশন কোড একটা দেখতে পাচ্ছেন। ভেরিফিকেশন কোড হচ্ছে আমাদের ইমেলে গেছে, অর্থাৎ যে জিমেলটা আমরা দিয়েছি। তো জিমেলটা আমি চেক করলাম, দেখুন এখানে একটা ভেরিফিকেশন কোড এসেছে, আপনাদেরও আসবে। তো তারপর আপনারা এখান থেকে যে ভেরিফিকেশন কোডটা রয়েছে, এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন কোড, এটা কপি করে নেবেন বা মনে রাখবেন। এটা এখান থেকে কপি করে নিয়ে আপনি আপনার এখানে আসবেন আবার ব্রাউজারে, তারপর এটা এখানে পেস্ট করে দিবেন। তা আমি এটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর অটোমেটিক ক্রিয়েট এ পাসওয়ার্ড একটা অপশন চলে আসবে। তো এখানে আমরা আমাদের পাসওয়ার্ড দেব। অবশ্যই নামের বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কিছু সংখ্যা এগুলো রাখবেন। তারপর তিনটা টিকমার্ক উঠবে। তিনটা টিকমার্ক উঠলে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন টিকমার্ক উঠেছে তিনটা। তো তিনটা টিকমার্ক ওঠার পর এখানে আমরা পাসওয়ার্ডটা নিয়েছে, এটা কনফার্ম। তারপর কন্টিনিউতে ক্লিক করব। তো আবারও কন্টিনিউতে ক্লিক করার পর welcome অ্যাভর্ট এরকম একটা লেখা আসবে। এখানে সেভ চাইলে আপনারা পাসওয়ার্ডটা সেভ করে দিবেন। সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে এখানে নেক্সট একটা বাটন দেখতে পাবেন, নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের একটা ড্যাশবোর্ড চলে আসবে। ড্যাশবোর্ড চলে আসছে, অর্থাৎ আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। এখন ভেরিফাই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাকাউন্ট লেখা, আর উপরে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড লেখা, ডিপোজিট লেখা, অর্থাৎ আমাদের এখন আমরা ডিপোজিট করতে পারবো। তবে সবকিছু লেনদেন করার জন্য অবশ্যই অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাইটা কিভাবে করবেন ওইটা দেখাই দিচ্ছি। তো এখানে ভেরিফাই নাও একটা অপশন পাবেন। তো ভেরিফাই নাওতে ক্লিক করার পর আমরা কিন্তু এই কাজগুলো কম্পিউটার দিয়েও করতে পারবো অথবা মোবাইল দিয়েও করতে পারবো। তো ভেরিফাই নাওতে ক্লিক করার পর ডকুমেন্টস ভেরিফিকেশন একটা অপশন পাবেন। তো এখানে বাংলাদেশ দেওয়া থাকবে, ওটু এনআইডি কার্ড রিকমেন্ড করা। আমরা এনআইডি কার্ড দিয়ে করব কারণ এটাই সবচেয়ে সহজ। এখানে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স দিয়েও করা যায়। তবে আমরা এনআইডিতে টিকমার্ক দিয়ে তারপর তারপর কন্টিনিউতে ক্লিক করব, অর্থাৎ এনআইডি সিলেক্ট করে কন্টিনিউ লেখাটিতে একটা ক্লিক করে দিব। এখানে রিকমেন্ডেড অপশন এনআইডি এবং নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন। কন্টিনিউতে ক্লিক করার পর ডকুমেন্ট ভেরিফিকেশন, এখানে টেক পিকচার আছে, আপলোড ফটোস আছে। আপনার যদি এনআইডি আপনার ফোনের ভিতরে ফটো হিসেবে আপনি সেভ করে রাখেন, ওই ওইগুলো আপলোড দিলেও হবে, অথবা এখান থেকে টেক পিকচার থেকে সরাসরি আপনার এনআইডিটা হাতে নিয়ে সরাসরি ছবি, সামনের ছবি এবং পিছনের পেজের ছবি আপলোড দিয়ে দিলেই হবে, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনার যার এনআইডি তার ফেস ভেরিফিকেশন লাগবে। তো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটা অপশন আসতে পারে, অ্যালাউ দিবেন সব কিছুই, আপনার ক্যামেরা বা মাইক্রোফোন যা চায় সব অ্যালাউ দিবেন। তো অ্যালাউ দেওয়ার পর অ্যালাউ দেওয়ার পর আমাদের একটা ক্যামেরা হয়তো এখানে অন হয়ে যাবে, এখানে লোডিং হচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমরা যারা কম্পিউটার বা মোবাইল দিয়ে করতেছি, তো এখানে একটা ক্যামেরা অবশ্যই দরকার হবে। তো ক্যামেরা অন হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে আমরা স্টার্ট স্ক্যানিংয়ে ক্লিক করে আমরা আমাদের এনআইডি কার্ডের সামনের পেজের ছবি তুলে নিব। সামনের পেজের ছবি তুলে দেওয়ার পর এখানে লাইভনেস চেক হচ্ছে, অর্থাৎ আমাদের চেহারা ভেরিফিকেশন হবে। সামনের পেজ এবং পিছনের পেজ দেওয়ার পর আমরা এখানে আমাদের চেহারা ভেরিফিকেশন করব। তো চেহারাটা এইভাবে আপনি সামনে রাখবেন, তারপর হা করতে হা করলে হা করতে বললে হা করবেন, গান নাড়াতে বললে গান নাড়াবেন। তারপর আপনার এনআইডির যে ইনফরমেশন এগুলো এখানে শো করবে, এগুলো সব আপনি না থাকলে দিয়ে দিবেন, কিছু কিছু যদি না থাকে, আর সব কিছু থাকবেই। তো যে যেগুলো নাই সেগুলো দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন আন্ডার রিভিউ, অর্থাৎ এক ঘন্টার ভিতরেই আমাদের এনআইডি কার্ড সঠিকভাবে দিয়ে থাকলে, ভালো ক্যামেরা দিয়ে এবং পর্যাপ্ত আলোর মধ্যে রেখে, তাহলে কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হয়ে গেলে আমরা এরকম একটা গ্রিন চিহ্ন পাবো। তো এইভাবে আমরা